আমরা তো এই শিক্ষাটি পেয়েছি, মিথ্যে বলবে না, মিথ্যে বলা ভালো নয়। এখন দেখবেন যে এমন একটা প্যাচ, এমন একটা সৃষ্টি হয়েছে, এই জায়গায় যদি আপনি একটা মিথ্যে না বলেন তাহলে কিন্তু লোকটার ফাঁসি হয়ে যায়। আর লোকটা নিরপরাধ, তার কোনো অপরাধ নেই, তাকে ফাঁসি দেওয়া হয়েছে। ছোট একটা মিথ্যা বললে লোকটা ভালো হয়ে যায় বা লোকটা ছাড়া পেয়ে যায়। তো এখন মিথ্যা বলা ভালো না, অবশ্যই তাই ঠিক, কিন্তু এখানে কি মিথ্যাটা বলা যাবে কি না? কিন্তু অনেকে বলে যাবে, অনেকে বলে সত্য তো সত্যই, মিথ্যা তো মিথ্যাই। এখন একদিকে একটা জান বাঁচান ফরজ, আরেক দিক দিয়ে হলো যে একটা মিথ্যা বলতে হবে, ওদিক দিয়ে ফরজের দিকে মিথ্যা নিষেধ, নিষেধ তো হারাম। এখন আপনি কোনটা করবেন? তো যদি এই কথাটা আমি বলতে যাই যে সত্য সদা সত্য কথা বলো, যদি তার মৃত্যু হয় হয়ে যাক, কিন্তু সত্যের তো মৃত্যু হবে, আর সেই সত্যের মৃত্যু হওয়াটাতে কিন্তু ভালো হচ্ছে না। একজন সত্য ব্যক্তি মৃত্যু হয়ে যাবে, তাহলে ছোট একটা মিথ্যা প্রয়োগ করে দিলে যদি সত্য বেঁচে যায়, এটা সম্পর্কে কমেন্ট করবেন। এবং আরেকটি বিষয় সেটা হলো দেখেন যে নিজের স্বার্থের জন্য, আপনার উন্নয়নের জন্য, অন্যের ক্ষতি করার জন্য, নিজের ভালোর জন্য আপনি কিন্তু মিথ্যে বলতে পারবেন না। কিন্তু সেই মিথ্যাটা কি বলা যাবে কি না অবশ্যই কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।